আজ কোনো রেসিপি ভিডিও নিয়ে আসিনি, আজ হচ্ছে একটা টিপস ভিডিও নিয়ে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব হচ্ছে কিভাবে এই টাইলসের ফাঁকে জমে থাকা ময়লা অতি সহজে পরিষ্কার করা যায়। অনেক দিন হয়ে গেলে কিন্তু এই ময়লাগুলো একদম আটকে থাকে, ময়লাগুলো কিন্তু সহজেই সরতে চায় না। তাই একদম সহজ উপায়ে, কারণ যে এখানে হচ্ছে মানে বেশি কিন্তু ডলাডলির প্রয়োজন নাই, এভাবে পরিষ্কার করলে কিন্তু খুব সহজে আপনারা পরিষ্কার করে নিতে পারেন। প্রথমে আমি সবগুলো হচ্ছে ফাঁকা অংশে হারপিকগুলো দিয়ে নেব। তারপরে 15 থেকে 20 মিনিট পরে এরকম একটা মাজনি দিয়ে সুন্দর করে আলতো হাতে, বেশি অত ডলাডলি করার কোনো প্রয়োজন নাই, আস্তে আস্তে ডলা দিলেই হবে। দেখবেন অনেক সুন্দরভাবে ময়লাগুলো উঠে যাবে দাগগুলো থেকে। দাগগুলো থেকে অনেক সুন্দরভাবে ময়লাগুলো উঠে যাবে। অনেকে মনে করে যে তারের সোফা দিয়ে ডলাডলি করলে টাইলসে কোনো ক্ষতি হবে কিনা, এখানে কিন্তু কোনো ক্ষতি হবে না, কারণ এটা বছরে দুইবার করলেই হয়ে যায়, 5-6 মাস অনায়াসে যায়। আর হচ্ছে আমি অনেক বছর থেকেই করি, এটা কোনো সমস্যা হয় না। দেখেন আগে কেমন ছিল আর হচ্ছে পরিষ্কার করার পরে কেমন হয়েছে। এই যে দেখেন, আপনারা হচ্ছে এরকম ট্রাই করতে পারেন যদি আপনাদের ভালো লাগে। তো ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক দেন। আল্লাহ হাফেজ।